রাধারানীর কৃপার প্রকাশ, ঠিক আছে? এই রাধারানীর কৃপার প্রকাশ হচ্ছে কার্তিক মাস বা দামোদর মাস। যেহেতু রাধারানীর একটা কৃপার প্রকাশ, তো সেই জন্য ভগবানের খুবই প্রিয়। এই কার্তিক মাস হচ্ছে ভগবানের অত্যন্ত প্রিয় মাস এবং 12টি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস। এই কার্তিক মাসের মাহাত্ম্য আমাদের প্রত্যেকে শ্রবণ করা উচিত এবং কার্তিক মাসের বা দামোদর মাসের ব্রত তিথি বিভিন্ন নিয়মাবলীগুলি আমাদের পালন করা উচিত। তো এই মাস সম্পর্কে আমরা জানার চেষ্টা করি যে এই মাসে আমাদের কি করণীয় এবং কি করণীয় নয়। মা যশোদা বৃন্দাবনে কৃষ্ণকে বেঁধেছিলেন দড়ি দিয়ে, আমরা সকলেই জানি। এই লীলাটিকে বলা হচ্ছে দামবন্ধ লীলা বা দামোদর লীলা। তো বিস্তারিত আলোচনা করবো না এখন, সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করছি। তো মা যশোদা কৃষ্ণকে কোমরে দড়ি দিয়ে বেঁধেছিলেন, এই কারণে বৃন্দাবনবাসী কৃষ্ণকে দামোদর নামে ডাকতে শুরু করেন। দাম কথার অর্থ হলো দড়ি, আর উদর কথার অর্থ হলো পেট বা কোমর কটি দেশ বলে, উদর পূর্তি করা বলা হয়, উদর মানে পেট। তাহলে পেটের দড়ি দিয়ে বেঁধেছিলেন, সেই কারণে বলা হচ্ছে দামোদর। তো মায়েরা শিশুদেরকে বেঁধে রাখেন দুষ্টুমি করে অনেক সময়, কোমরে দড়ি দিয়ে বেঁধে, আমাদেরকেও বেঁধে রাখা হয়েছিল হয়তো, আমাদের মনে নেই, তো অনেক অভিজ্ঞতা আছে এরকম। তো দামোদর ভগবান, তো দুষ্টুমি যারা করবে মায়েরা বেঁধে রাখবেন কোমরে দড়ি দিয়ে, যারা এখানে আছে। তো দামবন্ধ লীলার আবার পুনরায় সেই মঞ্চস্থ হবে, রিইনাক্টমেন্ট হয়ে যাবে। তো ভগবান
Same pose.
Damodar এ মাসে তার লীলাবিলাসের দ্বারা আমাদেরকে অনেক শিক্ষা দিয়েছেন যে ভগবানকে কেউ বাঁধতে পারে না। যেমন দুর্যোধন বাঁধার চেষ্টা করেছিলেন যখন ভগবান কৃষ্ণ শান্তি প্রস্তাব নিয়ে গিয়েছিলেন দুর্যোধনের কাছে যে পাঁচ ভাইকে পাঁচটি গ্রাম দিয়ে দেওয়া হোক আর তোমরা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে নাও। দুর্যোধন তারা রাজি হয়নি, বলে এই গোয়ালাকে বেঁধে ফেলো, এই তাহলে কিছু গোলমাল পাকিয়ে দেবে। তো তখন কৃষ্ণকে যখন বাঁধার চেষ্টা করা হলো, তখন ভগবান তার বিশ্বরূপ প্রদর্শন করেছিলেন, তার শরীরটিকে সম্প্রসারিত করতে শুরু করেন, বিশাল আকার তিনি ধারণ করেন এবং তার শরীর থেকে জ্যোতি বেরোতে শুরু করে। এবার তারা ভয় পেয়ে যায় এবং ভগবানকে বাঁধতে অসমর্থ হয়েছিলেন। তো পরবর্তীকালে মা যশোদা যখন কৃষ্ণকে বাঁধার চেষ্টা করেছিলেন, তো কৃষ্ণ তখন সহজে ধরা দেননি। তো কৃষ্ণের দুষ্টুমিতে অতিষ্ঠ হয়ে মা যশোদা কৃষ্ণকে ভাবছেন যে একে একটু শাস্তি দিতে হবে, একে যদি না শাসনে রাখি তাহলে হয়তো বিগড়ে যাবে। তো এটা হচ্ছে মা যশোদার বাৎসল্য প্রেম। তিনি কখনোই ভাবতেন না যে আমার সন্তানটি হলো স্বয়ং ভগবান। কারণ যদি তার ওই জ্ঞান থাকতো বা ভগবত হিসাবে তিনি ভাবতেন, তাহলে তিনি তাকে বাৎসল্য রস আস্বাদন করাতে পারতেন না।